আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি আমাদের সেই পতেঙ্গা সমুদ্র সৈকত, সি বিচ। এখানে নাই কোনো জাতিভেদের উঁচু নিচ। আজকে চলে আসলাম আমাদের সেই প্রিয় সি বিচ। তো দেখুন, সন্ধ্যার টাইমে আমি যাচ্ছি, কিন্তু খুব সুন্দর ভিউটা। চলে এলাম মজাদার রেসিপি, ঝাল ঝাল খেতে কাঁকড়া ভাজি। সো দেখতে পারতেছেন ঝাল ঝাল তেলে ভাজা, যে ফ্রাই করা চিংড়ি, কাঁকড়া, সবগুলো কিন্তু মজাদার। এই যে এটা বেশি ভালো লাগে আমার, ঝাল ভুনা, অনেক মজাদার টেস্ট। আমি এটা খাওয়ার জন্য আসছি। এই যে সব খানা আপনাদের দেখাচ্ছি, অনেক মজাদার রেসিপিগুলো। সো অনেকে এটার প্রেমে পড়ে যায়। আর এই যে পাশে বসে বসে সমুদ্রের সূর্য ডুবা এবং প্রকৃতির ভিউটা খুব অসাধারণ আসলে। সমুদ্র, বন্দর সব কিছু একসাথে, এই যে মানুষের হাঁটা চলা সব উপভোগ করতে পারেন, একদম খুব মনোরম পরিবেশ। এই যে চলে আসলাম আবার ঘুরতে ঘুরতে একটু মেলার দিকে। এদিকে কিন্তু ছোটদের খেলার রেল, নগরদোলা, আপনার নৌকা সবই আছে এখানে। কিন্তু ছোটদের চেয়েও কিন্তু কাপলরা বেশি ঘোরাফেরা করে। আপনারা দেখতে পাবেন ভিডিওতে, আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি। এইটা কিন্তু খুব ভালো বাচ্চাদের জন্য, যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে তাদের জন্য আসলে এটা কিন্তু খুবই ভালো একটা এরিয়া। এই যে দেখেন, বাচ্চারা এখানে ঘোরাফেরা করতেছে, বুড়োরাও আছে কিন্তু এখানে সাথে, কি করবে, তারাও থাকে বাচ্চাদের সাথে। এই যে আশপাশটা খাবারের স্টলগুলো খুব সুন্দর করে সাজানো কিন্তু আমাদের এই পতেঙ্গা সি বিচ। আমাদের এই বিচ কিন্তু চট্টগ্রাম শহর থেকে, মেইন শহর থেকে 14 কিলোমিটার দূরে। আপনাদের খুবই অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর মনোরম মনোরঞ্জন দিবে এই বিচ। আমাদের সাবেক যে সরকার ছিল, সে কিন্তু এই বিচকে আরও উন্নত করার জন্য, পাশে বন্দর করার জন্য অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছে, সাজসজ্জা করে যাচ্ছে। সেটা সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারেনি। তবে আমরা আশা করছি এই যে বর্তমান সরকার কিন্তু সম্পূর্ণরূপে এটা বাস্তবায়ন করবেন। আমাদের এই সমুদ্র সৈকত কিন্তু সম্পূর্ণ মোহনায়, সমুদ্রের মোহনায় গড়ে উঠেছে। এখানে সারি সারি জাহাজ, ঘোড়া, স্পিডবোট, সব সি বার্ড এবং এই যে সি বিচের গাড়িগুলো। আর সবচেয়ে উন্নত মানের যেটা পান সেটা হচ্ছে বার্মিজ মার্কেট, অনেক পুরনো এবং মজার মজার স্ট্রিট ফুডগুলো সবগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া আপনি পাবেন আন্তর্জাতিক বিমানবন্দর, টানেল, তারপর আপনার হচ্ছে প্রজাপতি পার্ক, নেভাল একাডেমি। এছাড়া আপনার সমুদ্র, কর্ণফুলী নদী পার হলেই কিন্তু পার্কি বিচ, হিলটপ পার্ক, বিভিন্ন দর্শনীয় স্থান কিন্তু এখানে সব কিছুই আপনি মনোরম 2-3 দিন স্টে করে কিন্তু বাইরের যারা আছেন তারা কিন্তু সবগুলো ঘুরে যেতে পারেন। সো এটা আপনাদের জন্য আসলে একটা বিশাল লো বাজেটে সব ধরনের মজা পেতে পারেন এই এলাকাতে আসলে। আরেক মজা হচ্ছে বন্ধুদের সাথে নিয়ে এসে বাদাম খেতে খেতে বা গান আড্ডায় মাস্তি, সমুদ্র ভিউ। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।